আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর সাঁইত্রিশ এবং আটত্রিশ পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। সাঁইত্রিশ পৃষ্ঠার অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন এক, উনিশশো একাত্তর সালের কোন তারিখে মুজিবনগরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয়? চারটা অপশন আছে, ছাব্বিশে মার্চ, দশই এপ্রিল, সাতাশে মার্চ নাকি সতেরো এপ্রিল। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, দশই এপ্রিল। দুই, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল কি? জাতীয় পরিষদের অধিবেশন বর্জন করা, কলকারখানা বন্ধ করে দেওয়া নাকি সর্বত্র বঙ্গবন্ধু নিয়ন্ত্রণে চলে আসা? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, মানে এক দুই তিন, এই তিনটাই হচ্ছে সঠিক উত্তর। নিচের উদ্দীপকটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তো প্রথমে আমরা উদ্দীপকটা পড়ি। অষ্টম শ্রেণীর ছাত্রী নাওমি ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তার ছবিতে একজন লোক চশমা পরা, কোট পরা, একটি আঙুল উঁচু করে ভাষণ দিচ্ছেন আর উপস্থিত জনতা উত্তেজনায় ফেটে পড়ছে। তিন নম্বর প্রশ্ন, নাওমির অঙ্কিত চিত্রে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের প্রতি ইঙ্গিত করা হয়েছে? হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল কাশেম ফজলুল হক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সঠিক উত্তর হবে গ নাম্বারটা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। চার, উদ্দীপকে উক্ত ব্যক্তি ভাষণ প্রধানত কিসের অনুপ্রেরণা জুগিয়েছে? ভাষা আন্দোলনের, স্বাধীনতা আন্দোলনের, ছয় দফা আন্দোলনের নাকি অসহযোগ আন্দোলনের? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, স্বাধীনতা আন্দোলনের। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা আটত্রিশ পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নগুলো উত্তর দেখব। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, এর উদ্দীপকে দুইটা ছবি দেওয়া আছে। চিত্র এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের গণহত্যার দৃশ্য। চিত্র দুই, মুক্তিযুদ্ধ চলাকালীন যৌথ বাহিনীর অভিযানের দৃশ্য। তো এর আলোকে আমরা এখন এই চারটি প্রশ্নের উত্তর দেখব, ঠিক আছে? এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রথমে ক নাম্বার, আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে কে স্বাক্ষর করেন? আত্মসমর্পণ দলিলে যৌথ বাহিনীর পক্ষে স্বাক্ষর করেন লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা। খ নম্বর, গণহত্যার ধারণাটি ব্যাখ্যা করো। গণহত্যা বলতে কোনো দেশের ক্ষমতাশালী পক্ষের দ্বারা নির্দিষ্ট জাতি, গোষ্ঠী বা ভিন্ন মতাদর্শধারীদের নির্বিচারে হত্যা এবং শারীরিক ও মানসিক নির্যাতন করা কি বোঝায়। জাতিসংঘের মতে গণহত্যা হলো একটি জাতি বা ধর্মীয় সম্প্রদায় বা নৃতাত্ত্বিক গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে চিহ্নিত করার প্রয়াস। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ তৎকালীন পূর্ব পাকিস্তানের নিরীহ মানুষের উপর পাকিস্তানি হানাদাররা যে নির্মম হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ চালায় তাকেই গণহত্যা হিসেবে আখ্যায়িত করা হয়।
গ নাম্বারে আছে চিত্র এক বাংলাদেশের ইতিহাসের কোন ঘটনার প্রতিচ্ছবি। চিত্র এক বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের গণহত্যার প্রতিচ্ছবি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী নিরীহ বাঙালিদের উপর নির্মম অত্যাচার চালায়। ভয়াবহ সেই রাতে সাধারণ মানুষ, শিশু, বৃদ্ধ, নারী, ছাত্র, শিক্ষকদের নির্বিচারে হত্যা করা হয়। শুধু পঁচিশে মার্চ রাতেই ঢাকা শহরে প্রায় সাত থেকে আট হাজার নিরীহ মানুষ প্রাণ হারায়। অন্যদিকে চিত্র একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ গণহত্যার দৃশ্য উঠে এসেছে। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে সংঘটিত এই মহাযুদ্ধে অসংখ্য গণহত্যার ঘটনা ঘটে, যাতে নিরপরাধ বহু মানুষ প্রাণ হারায়। একইভাবে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে। ফলে ঢাকার বিভিন্ন এলাকা, পিলখানা ও রাজারবাগ পুলিশ লাইন, বিশ্ববিদ্যালয় এলাকাসহ সারা দেশে চলে বাঙালি নিধন। পাকিস্তানিদের এই হত্যাযজ্ঞের প্রতিচ্ছবি চিত্র একে ফুটে উঠেছে। ঘ নম্বরে আছে চিত্র দুয়ে উল্লিখিত বাহিনীর কার্যক্রমই কি দেশের স্বাধীনতা ত্বরান্বিত করেছিল, বিশ্লেষণ করো। হ্যাঁ, চিত্র দুয়ে উল্লিখিত বাহিনী অর্থাৎ যৌথ বাহিনীর কার্যক্রম বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেন। পরবর্তীতে দশই এপ্রিল মুক্তিযুদ্ধকে সঠিক নির্দেশনা প্রদানের লক্ষ্যে মুজিবনগর সরকার গঠিত হয়। এর ফলে বাঙালি মুক্তিযোদ্ধারা রণাঙ্গনে সাহসের সাথে পাকিস্তানি বাহিনীর মোকাবেলা করতে থাকে। এই আক্রমণকে আরও গতিশীল করতেই মুজিবনগর ও ভারত সরকার যৌথ বাহিনী গঠন করে। উনিশশো একাত্তরের মধ্য নভেম্বর থেকে ভারতীয় বাহিনী পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনায় মুক্তিবাহিনীকে সহায়তা করতে থাকে। এই সময় স্থলপথে বাঙালি মুক্তিযোদ্ধারা পাক বাহিনীর ওপর গেরিলা হামলা বৃদ্ধি করে। অন্যদিকে আকাশপথে যৌথ বাহিনীর বিমান হামলা বৃদ্ধি পায়। ফলে ডিসেম্বরের শুরু থেকে বাংলাদেশের এলাকাগুলো শত্রুমুক্ত হতে থাকে। উপরে আলোচনা থেকে বলা যায়, নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধে মুক্তিযোদ্ধাদের এই প্রয়াসকে আরও গতিশীল করতেই যৌথ বাহিনী আক্রমণ পরিচালনা করে। ফলে আমাদের স্বাধীনতা অর্জন ত্বরান্বিত হয়। দুই নম্বর প্রশ্নের উদ্দীপকটা দেখো। নাসিফের বাবা মুক্তিযুদ্ধের সময় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তিনি বরিশাল এলাকায় মুক্তিযুদ্ধ করেন। তিনি প্রতিবেশী দেশে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ ছাড়াই বাহিনী গড়ে তোলেন এবং নেতৃত্ব দেন। এই উদ্দীপকের আলোকে এখন আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেখব, ঠিক আছে? দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর, আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা কত তারিখ উত্তোলন করা হয়? আনুষ্ঠানিকভাবে স্বাধীন বাংলার পতাকা উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ উত্তোলন করা হয়। খ, যৌথ বাহিনী গঠন করা হয়েছিল কেন? পাকিস্তানি বাহিনীর ওপর আক্রমণ সুদৃঢ় করার জন্য বাংলাদেশ ও ভারত সরকারের সমন্বয়ে যৌথ বাহিনী গঠন করা হয়েছিল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি গেরিলা যোদ্ধারা দেশের অভ্যন্তরে পাকিস্তানি বাঙালি গেরিলা যোদ্ধারা দেশের অভ্যন্তরে পাকিস্তানি বাহিনীর ওপর ব্যাপক আক্রমণ চালায়।
এই আক্রমণকে আরও গতিশীল ও সুনিপুণ করতে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনী সমন্বয়ে যৌথ বাহিনী গঠিত হয়। গ. নাসিফের বাবা মুক্তিবাহিনীর কোন সেক্টরের সদস্য ছিলেন ব্যাখ্যা করো। নাসিফের বাবা মুক্তিবাহিনীর আট নম্বর সেক্টরের সদস্য ছিলেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ পরিচালনার সুবিধার্থে পুরো বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। এই সেক্টরগুলো আলাদাভাবে কমান্ডারদের দ্বারা পরিচালিত হতো। প্রতিটি সেক্টরকে আবার বেশ কয়েকটি সাব সেক্টরে ভাগ করা হয়। মুক্তিযুদ্ধের সময় অন্যতম গুরুত্বপূর্ণ সেক্টর ছিল আট নম্বর সেক্টর। কুষ্টিয়া, যশোর, ফরিদপুরের অধিকাংশ এবং খুলনা জেলা দৌলতপুর, সাতক্ষীরা সড়ক পর্যন্ত এলাকা এই সেক্টরের আওতাভুক্ত ছিল। এই সেক্টরের কমান্ডার হিসেবে মেজর আবু ওসমান চৌধুরী এবং মেজর আবুল মঞ্জুর যৌথভাবে দায়িত্ব পালন করেন। উদ্দীপকে দেখা যায় নাসিফের বাবা প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা হিসেবে সাতক্ষীরা অঞ্চলে যুদ্ধে অংশ নেন, তাই বলা যায় তিনি আট নম্বর সেক্টরেই যুদ্ধ করেছেন। ঘ নম্বরে আছে, উদ্দীপকে উল্লেখিত দেশটিতে প্রশিক্ষণ গ্রহণ ছাড়াও অনেকগুলো আঞ্চলিক বাহিনী ছিল যারা মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উদ্দীপকে উল্লেখিত দেশ অর্থাৎ ভারতের সহযোগিতা বাংলাদেশের স্বাধীনতাকে ত্বরান্বিত করেছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিশ্বের কয়েকটি বৃহৎ ও শক্তিশালী দেশ বিভিন্নভাবে যুক্ত হয়ে পড়ে। এর অন্যতম ছিল ভারত। মুক্তিকামী বাঙালিকে যুদ্ধ, প্রশিক্ষণ, শরণার্থীদের আশ্রয়, স্বাধীনতার পক্ষে জনমত সৃষ্টিসহ বিভিন্নভাবে ভারত সরকার সহযোগিতা করে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাক বাহিনী পূর্ব পাকিস্তানে যে গণহত্যা চালায়, ভারত সরকার তার তীব্র নিন্দা জানায়। গণহত্যার হাত থেকে বাঁচতে সীমান্ত পেরিয়ে আসে প্রায় এক কোটি শরণার্থীকে ভারত সরকার আশ্রয় দেয়। এ সময় ভারত এদেশের জনগণের সহায়তার জন্য শরণার্থী কর চালু করে। ভারতের মাটিতে বাঙালি সশস্ত্র ট্রেনিংও দেওয়া হয়। ছয় ডিসেম্বর ভারতই প্রথম বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়। পাশাপাশি বাংলাদেশ ও ভারত যৌথ বাহিনী গঠন করে পাকিস্তান বাহিনীকে প্রতিহত করে, যার ফলে ষোলোই ডিসেম্বর বাঙালির চূড়ান্ত বিজয় অর্জন ত্বরান্বিত হয়। উদ্দীপকে নাসিফের বাবাও ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে এসে নিজ এলাকায় যুদ্ধে অংশগ্রহণ করে। সামগ্রিক আলোচনা থেকে তাই বলা যায়, প্রতিবেশী দেশ ভারতের নিরঙ্কুশ সহযোগিতা বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে অনন্য এবং অকৃত্রিম ভূমিকা রাখে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর পৃষ্ঠা সাঁইত্রিশ এবং পৃষ্ঠা আটত্রিশের অনুশীলনীর প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।